Hello, good morning and welcome back to the Sen বাড়ি। আজকে একটু ইন্ট্রোডাকশনটা চেঞ্জ করে দিলাম, তার কারণ হচ্ছে আমি খালি সেন বাড়ি ছাড়া আর কিছুই দেখাতে পারছি না এখন তোমাদের, কারণ আমাকে বাড়ি থেকে সেরকমভাবে বেরোই না। আর এই যে অনুষ্ঠান তো লেগেই আছে, সেই কারণেই শুধু বেরোনো হয়। তো আজকেও আছে একটা অনুষ্ঠান, কিন্তু অনুষ্ঠানে এসেই দেখেছো আমি তোমাদেরকে বলেছিলাম না যে এই শাড়িটা পরলেই আমার ঠাকুর দর্শন হয়ে যায়, তো দেখলে এখানে এসেও আমি রাধাকৃষ্ণের দর্শন করে ফেললাম। তো চলো আজকে অনুষ্ঠান বাড়িটা আজকে জানাই তোমাদেরকে কীরকম ধরনের অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি কি বাড়ি। তো আজকে ছিল হচ্ছে পৈতে বাড়ি, যেটা আমি জীবনে মানে ফার্স্ট টাইম আসছি সত্যি কথা। ছোটো থেকে আমি কোনোদিন পৈতে বাড়ি ব্যাপারটা কোনোদিন জানতামও না, আর কোনোদিন আসিও নি। তো চলো আসতে মানে নেমেই একটুখানি হাঁটতে হয়েছিল, তো হাঁটতে হাঁটতে এসে পৌঁছে গেলাম সেখানে। তো জুতোটা খুলে ঢুকে দেখি ব্যাপারটা কি হচ্ছে। তো ঢুকেই দেখছি, আমি শুনেছিলাম বিয়ের মতো হয়, তো দেখছি সত্যি সত্যি বিয়ের মতো একেবারে মণ্ডপ সাজানো আছে। আর এই যে এইটা হচ্ছে তার তার বাবা, মানে যার পৈতে হচ্ছে। আর তারপরে আমি একটু বসে পড়লাম, বসে বসে ভাবলাম তোমাদেরকে ভালো করে দেখাই। এই যে এই বাচ্চাটার পৈতে হচ্ছে, যে নিচে ঘোমটা মাথায় দিয়ে বসে আছে। আর এইটা হয়তো I think ওর মামা বা কাকা যে হয়তো পৈতেটা নেওয়াতে হয় বা কি, আমি ব্যাপার কিছু জানি না। আর এই দেখো টোপরও রয়েছে, একেবারে বিয়ে বাড়ির মতো, বিয়ে বাড়ির মতো না মানে বিয়ের মতো করা হয়। মানে পৈতেটা যখন নেওয়ানো হয় তখন যার পৈতে হয় তার যেন একেবারে বিয়ের মতো হয়, খাওয়া দাওয়া পুরো একেবারে বিয়ের মতো হয়েছে। তো আজকেও তোমাদেরকে খাওয়া দাওয়াটা এই ব্লগে দেখাবো না, বড় ব্লগে, সেটাও তোমরা ছোট ব্লগে পাবে, তো তোমরা গিয়ে দেখে নিও। তো চলো এখন যাই ওপরে খেতে। তো এসে আগে হাত ধোয়াটা তোমাদেরকে দেখাবো, কিন্তু এখানে খাওয়াটা দেখাবো না। তো খাওয়াটা দেখার জন্য অবশ্যই মিনি ব্লগে যেতে হবে। তো চলো গিয়ে বসে পড়ি হাত ধুয়ে নিয়ে। আর এখানে দেখো কত ভিড় হয়েছে, বেশ ভালোই ভিড় হয়েছে, কিন্তু অতটাও ভিড় হয়নি। মানে যেরকম বলেছিলাম বিয়ে বাড়ির মতো, বিয়ে বাড়ির মানে যতটা মানে হইচই করে বা এ করে হয় ততটাও দেখলাম একটু কমই লোক আছে, কিন্তু করতে হয়। এই যে এইটা হচ্ছে যার পৈতে হচ্ছে তার মা, এই যে এত গয়না পরে দাঁড়িয়েছিল। আর তারপরে মা ওনার সাথে কথা বলে আমরা বেরিয়ে গেলাম। তো খেয়ে দেয়েই বেরিয়ে পড়েছি, তার একটা কারণ ছিল, কারণ গিয়ে আরও একটা নিমন্ত্রণ বাড়ি আছে, তোমাদেরকে তো এটা জানানোই হয়নি। আজকে আছে দুটো নিমন্ত্রণ বাড়ি, এটা ছিল সকালে আর একটা আছে রাতে। মানে এটা আগেরটাও মানে যেটা রাতে আছে সেটাও সকালেই ডেকেছিল, কিন্তু সকালে যেতে এই নিমন্ত্রণ বাড়িটা ছিল তাই জন্য সেটা রাতে যাবো, ওটা হচ্ছে পুজো বাড়ি। তো আগে চলো গিয়ে আমরা আগে সরস্বতী ঠাকুরটা তো কিনে নিই, দুদিন বাদে তো সরস্বতী পুজো, সেটাও তো কিনতে হবে বলো আমাদের। তো চলো আমরা আস্তে আস্তে গিয়ে সরস্বতী ঠাকুরটা কিনে নিই। তো এখানে এসে না এত সরস্বতী ঠাকুর দেখে না কোনটা ছেড়ে যে কোনটা কিনবো বুঝতেই পারছি না, এত সুন্দর সুন্দর। আর ভাইয়ের ছিল হচ্ছে বড় ঠাকুর কিনতে হবে, পারলে ওর হচ্ছে কোচিং টোচিংয়ে যেসব বড় বড় ঠাকুর হয় না, ওরম টাইপের হলে ভালো হয়। কিন্তু অত বড় ঠাকুর কি কেউ ঘরে পুজো করে বলো তো? তারপরে ওখান থেকে ঘুরতে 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 দেখো বেহালার বাজার দেখেছো, তখন বাজে দুপুর, দুপুর না তাও তিনটে চারটে হয়ে গেছে, বিকেল চারটে হয়ে গেছে। তখন খালি ভিড়টা দেখে নাও, খালি পুজোর জন্য, মানে যেহেতু দুদিন বাদে সরস্বতী পুজো তার কারণে। তো দেখো এই দেখো কত সুন্দর সুন্দর ঠাকুর, এখানে তো আমি যেই ঠাকুরগুলো দেখছি সেটাই ভালো লাগছে। তো চলো তোমরা ততক্ষণ ঠাকুর দেখতে থাকো, আমি তোমাদেরকে লাস্টে জানাচ্ছি যে কোন ঠাকুরটা আমরা কিনেছিলাম।
আমার দেখো একটু এখানে আ করে অজ্ঞান হয়ে যাচ্ছিলাম, আ করে অজ্ঞান। কত
তো তোমাদের বেহালার ঠাকুর দেখালাম, কিন্তু ঠাকুর কিনতে পারলাম না, কারণ প্রচণ্ড দাম বলছিল। এই ছোট ছোট ঠাকুরগুলো নাকি আটশো টাকা, বাপরে বাপ। তাই জন্য আমরা পালিয়ে এসেছি। পালিয়ে এসেছি তার কারণ আরেকটা রিজন হচ্ছে যে নিচে হচ্ছে আমাদের আরও একটা দোকান না, এখানে তো তৈরি হয়, তার মানে এখানে তো আরও কমে পাওয়া যাবে। তাও আমরা বেহালায় গিয়ে একবার দেখেছিলাম যে কি কেরম কি ঠাকুর, বেশ যে সুন্দর সুন্দর যদি বড় বড় ঠাকুর দেখতে পাওয়া যায় নেব। কিন্তু এখানে দেখছি, নিচে দেখছি তো আরও সুন্দর সুন্দর অসাধারণ ঠাকুর। এই ঠাকুরটা দিয়ে যেটা তোমাদের আমি ক্লোজ করে দেখালাম, এই ঠাকুরটা আমার খুব খুব খুবই ভালো লেগেছিলো। আমার এটা নেওয়ারও ইচ্ছা ছিল, কিন্তু এটা শুনলাম যে কি অন্য কেউ বুক করে দিয়ে চলে গেছে, ধুস। তাই জন্য আবার চলে গেলাম ওইদিকে এই ঠাকুরটাই খুঁজতে। তো চলো গিয়ে দেখি ভিতরে আরও এরকম ঠাকুর আছে কিনা।
যাবো? এইটাই তো সেই পলির মামা।
এ বাবারে।
কোনটা ভোলাও নেবে, একটা বড় নেবে, দেখছি না কি হচ্ছে না।
ওইটা অনেক পল্লবী দেখ,
ও বৌমা,
ওই যে দেখ, ওই যে বসে আছে ওইখানে, ওই পাশে দেখ, ওই তো।
হ্যাঁ হ্যাঁ, কই কই কই?
ছেলে আসবে আটটার সময়।
ও আচ্ছা, এখান দিয়েও ঠাকুর নিলাম না, তো চলো আরেকটু এগিয়ে গিয়ে দেখি। এখানে বেশি বড় নেই।
চেনা চেনা
তারপর এখানে এসে এত সুন্দর সুন্দর ঠাকুর দেখো, কালার কম্বিনেশন কি সুন্দর না, মনে হচ্ছে যেন পুরো পুতুল, মনে হচ্ছে এগুলোকে ঘরে নিয়ে গিয়ে আমি সারা জীবন রেখে দেবো, এত সুন্দর দেখতে।
মানে এত সুন্দর করে বানিয়েছে, আর কালার কম্বিনেশনটা এত ভালো লাগছে বলার মতো না। কিন্তু আমরা এখান থেকেও নিইনি, কারণ মা বলছিল যে কি ঠাকুরগুলো নাকি একটু মানে চোখ আঁকাটা ঠিক হয়নি, তাই জন্য নেয়নি মা। তারপরে আমরা চলে গেলাম আরও একটা জায়গায়, কিন্তু সেটা কোথায়, যেটা আমরা প্রথমে না নিয়ে চলে গেছিলাম সেইটাই। তো তোমাদেরকে ঠাকুরের মুখও আমি সরস্বতী পূজার আগেই দেখিয়ে দিলাম, কিন্তু এই ঠাকুরটা নিইনি, এরকমই আদলের একটা অন্য ঠাকুর নিয়েছি, সেটার মুখ তোমাদের দেখালাম না। এই মুখটা তোমরা সরস্বতী পুজোর দিনকেই দেখতে পাবে। কেন দেখাবো বলো এখন, তাহলে সরস্বতী পুজোয় তোমাদেরকে কি দেখাবো। তো চলো, ভাই ঠাকুর তুলে নিয়েছে, এইবারে আমরা বাড়ি গিয়ে একেবারে তোমাদেরকে দেখাবো, কিন্তু মুখ খুলে না, সেটা একেবারে সরস্বতী পুজোর দিন দেখাবো। তো ভাই ভারী বলে নিতে পারছিল না, তারপর ভাইয়ের হাত থেকে আমি নিয়ে নিলাম। দেখো একটুখানি নিয়ে দাঁড়াতে না দাঁড়াতেই আবার আমি নিয়ে নিলাম। আর আমি নিয়ে তো বাপরে আমি পাচ্ছিলামই না, প্রচণ্ড ভারী লাগছিলো, তাও আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে অনেকটা পথ গেছি। যাওয়ার পরে আমি একতলা তুলেছি আর ভাই পুরো চারতলা তুলেছে। তোলার পরে ঠাকুরটাকে রাখলাম, কত সুন্দর লাগছে না। কিন্তু তারপরে না আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর আটটা নটার সময় সেই পুজো বাড়িটায় আবার গেলাম, আবার একইভাবে রেডি হলাম, খালি দুলটা আর পরলাম না, হারটাও চেঞ্জ করে নিলাম হালকার মধ্যে। তো চলো যাই পুজো বাড়িতে। কিন্তু পুজো বাড়িতে যাওয়ার সময় দেখছি বাপরে কত ঠাকুর। এটা দিয়েছিলাম আমরা হচ্ছে বাঁশদ্রোণী নাকতলায় যাচ্ছিলাম পুজো বাড়িটায়, কিন্তু এখানেও যাওয়ার সময় দেখছি কত ঠাকুর। জানলে ওখান থেকে ঠাকুর কিনতাম না, এখানেও একবার ট্রাই করে দেখতাম। বাপরে ঠাকুরই ঠাকুর, খুব সুন্দর লাগছিল রাস্তাটা। তারপরে এসে আমরা অনেক খুঁজে খুঁজে, অনেকটা ভিতরে ছিল ফ্ল্যাটটা, তো আমরা খুঁজে খুঁজে এলাম। আর এই পুজো বাড়িটা হচ্ছে আমার যে ম্যাম আছে, আমাকে যে ইংলিশ পড়াতেন সেই ম্যামের বাড়ি। এই যে আমাদের ম্যাম, আমার শুধু ম্যাম না, ভাইয়ের ম্যাম, বাবুর ম্যাম, সবার ম্যাম, মায়েরও ম্যাম, মাও ম্যাম বলে। তো ম্যাম এর বাড়িতেই হচ্ছে পুজোটা ছিল। ম্যাম নতুন ফ্ল্যাট কিনেছে, সেই উপলক্ষে পুজো করা হয়েছিল সত্যনারায়ণ, সেই জন্যেই আমাদেরকে ডাকা হয়েছিল। আর এখানে হচ্ছে সোমা আন্টি, এটা হচ্ছে মায়ের বন্ধু। সোমা আন্টি আমাদেরকে পোলাও বেড়ে দিচ্ছিল, বলছিল খাওয়ার জন্য, কিন্তু আমরা বললাম যে বাড়ি নিয়ে যাবো, বাড়ি নিয়ে গেলেই বেস্ট হয়, কারণ এক মানে ওইখানে দুপুরে এতটাই খেয়ে ফেলেছিলাম, সেটা তোমরা মিনি ব্লগে দেখতে পাবে, তার জন্য তোমাদের মিনি ব্লগটা অবশ্যই দেখতে হবে। তো এই যে আবার পোলাও খাওয়া সম্ভব ছিল না, কিন্তু এই পোলাওটা নিয়ে এসে সত্যি রাতেও খেতে পারিনি, সকালে উঠে আমি খেয়ে আজকে তোমাদেরকে ভয়েস ওভারটা দিচ্ছি। তো সকালে উঠেও পোলাওটা খেয়ে কিন্তু অসাধারণ লাগছিল, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আলুর দমটা খারাপ হয়ে গেছিলো, যার জন্য খেতে পারিনি, আলু ভাজা দিয়ে খেয়েছি। ভাবতে পারছো কীরকম খাওয়ার আমার স্টাইল। তো খেয়ে খুবই ভালো লেগেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Bye everyone.